বিশ্বের দশটি গভীরতম সাগর যেখানে নামতে বিজ্ঞানীরাও ভয় পান। নম্বর দশ, ফিলিপাইন সাগর। বিশ্বের গভীরতম সাগর এটি, যার গভীরতা প্রায় দশ হাজার পাঁচশো চল্লিশ মিটার। এটি প্রশান্ত সাগরের অংশ এবং এখানে রয়েছে Mariana Trench এর মতো গভীর খাত। এখানে কিছু বিরল প্রাণী পাওয়া যায় যারা অতিরিক্ত চাপ ও অন্ধকারে টিকে থাকতে সক্ষম। নম্বর নয়, কোরাল সাগর। এর গভীরতা প্রায় তিরিশ হাজার ফুট। এটি তার রঙিন কোরাল রিফের জন্য বিখ্যাত। এখানে রয়েছে গ্রেট ব্যারিয়ার রিফ, বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর। এখানে বিষাক্ত বক্স জেলিফিশ এবং স্টেনফিশের মতো প্রাণীও থাকে। নম্বর আট, দক্ষিণ চীন সাগর। এর গভীরতা প্রায় পাঁচ হাজার পাঁচশো ষাট মিটার এবং এটি দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি একটি প্রধান সামুদ্রিক বাণিজ্য পথ এবং অনেক দেশের মধ্যে বিরোধের কেন্দ্র। এখানে প্রচুর পরিমাণ মাছ ও কোরালের প্রজাতি রয়েছে। নম্বর সাত, ক্যারিবিয়ান সাগর। বিশ্বের অন্যতম গভীর সাগর এটি। কিউবা, জ্যামাইকা, বাহামার মতো দ্বীপ এখানেই অবস্থিত। স্বচ্ছ নীল পানির জন্য বিখ্যাত এবং এখানে বিরল ম্যান্টোরে ও রাফ শার্কের দেখা মেলে। নম্বর ছয়, আটলান্টিক মহাসাগর। এখানে Mariana Trench আছে, যার গভীরতা আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার। এটি উত্তর ও দক্ষিণ আমেরিকার মাঝে বিস্তৃত। এখানে বারমুডা ট্রায়াঙ্গেল রয়েছে, যা অনেক অদৃশ্য হওয়া জাহাজ ও বিমানের জন্য বিখ্যাত। নম্বর পাঁচ, আরব সাগর। ভারত, পাকিস্তান, ইরান ও ওমানের তীরঘেরা এই সাগরের গভীরতা প্রায় পনেরো হাজার দুইশো বাষট্টি ফুট। এটি ভারতের জন্য বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ। এখানে তিমি, ডলফিন ও হাঙরের মতো প্রাণী থাকে এবং এটি অনেক সময় ভয়াবহ ঝড়ের উৎস হয়। নম্বর চার, জাপান সাগর। জাপান ও কোরিয়ার মাঝে অবস্থিত এই সাগরের গভীরতা প্রায় তিন হাজার সাতশো বিয়াল্লিশ মিটার। এখানে উষ্ণ ও শীতল স্রোতের মিশ্রণ ঘটে, যা বৈচিত্র্যময় সামুদ্রিক জীবনের সৃষ্টি করে। নম্বর তিন, বেরিং সাগর। রাশিয়া ও আমেরিকার মাঝে অবস্থিত এই সাগর। এখানে আর্কটিক ও প্রশান্ত মহাসাগরের স্রোতের মিলন হয়। শীতকালে এটির বেশিরভাগ জমে যায় এবং সামুদ্রিক জীববিজ্ঞান গবেষণার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নম্বর দুই, ভূমধ্যসাগর। এর গভীরতা প্রায় সতেরো হাজার দুইশো আশি ফুট। ইউরোপ, আফ্রিকা ও এশিয়ার মাঝে অবস্থিত এই সাগর প্রাচীন সভ্যতার কেন্দ্র এবং বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ পথ। এখানে অনেক ঐতিহাসিক জাহাজডুবিরও ঘটনা রয়েছে। নম্বর এক, আন্দামান সাগর। ভারত, মায়ানমার ও থাইল্যান্ডের তীরঘেরা এই সাগরের গভীরতা প্রায় চার হাজার একশো আটানব্বই মিটার। এখানে রয়েছে রঙিন মাছ, সামুদ্রিক কচ্ছপ ইত্যাদি। এটি সুনামি ও ঘূর্ণিঝড় প্রবণ এলাকা। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুল করবেন না।